বর্তমানে আমরা এমন একটি সভ্যতায় বসবাস করছি যেখানে সত্য বলা অন্যায়, মহা অন্যায়। এখানে আপনি সত্য কথা বললে আপনি হতে পারেন গুম। এখানে আপনি আপনার অধিকার চাইলে আপনি হারাতে পারেন আপনার প্রাণ। এই সমাজে বাক স্বাধীনতা নামে আল্লাহ ও তার রাসূলকে অবমাননা করা হয়, কিন্তু বাক স্বাধীনতা নামে যখনই আপনি আপনার অধিকার চাইবেন তখনই আপনি শিকার হতে পারেন হামলা, মামলা, হয়রানি ইত্যাদি। কিন্তু আমাদের সোনালী যুগগুলো এমন ছিল না। সেই সমাজে আপনি উঁচু গলায় বিনা সংকোচে আপনি আপনার অধিকার চাইতে পারতেন। এখন তো আমাদের জেনারেশন সেই ঘটনাগুলো শুনলে তাদের বিশ্বাসই হয় না, যেন রূপকথার গল্প। একবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। হঠাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আমিরুল মুমিনিন, রাষ্ট্র আমাদের সবাইকে যে কাপড় দিয়েছে এটা দিয়ে আমাদের সবার জামার অর্ধেক হয়েছে, কিন্তু আপনি এত লম্বা জুব্বা কিভাবে পরলেন? আপনি কি রাষ্ট্র থেকে অতিরিক্ত সুবিধা গ্রহণ করেছেন? আপনি কি কল্পনা করতে পারতেছেন অর্ধ পৃথিবীর খলিফা প্রেসিডেন্টকে একজন সাধারণ মানুষ এভাবে প্রশ্ন করছে? জবাবে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, আমি রাষ্ট্র থেকে অতিরিক্ত সুবিধা গ্রহণ করিনি, বরঞ্চ আমার ছেলে তার কাপড় থেকে আমাকে হাদিয়া দিয়েছে, যার দরুন আমার জুব্বা লম্বা হয়েছে। আপনি কি এটা কল্পনা করতে পারেন বর্তমান সমাজে? বর্তমান সমাজে তো শাসকদের আপনি ছায়াও দেখতে পাবেন না, তাদের সামনে সত্য কথা হক কথা বলা তো দূর কি বাত, বরঞ্চ আপনি দূর থেকে সত্য কথা আপনার অধিকার চাইলে আপনি হয়রানির শিকার হবেন। এই জন্য আমরা সেই সোনালী যুগে ফিরে যেতে চাই, আর সেই সোনালী যুগে ফিরে যেতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে গণতন্ত্র নামক সেকুলারিজম ছেড়ে সেই সোনালী নববী মানহাজে। এই জন্য আমাদের প্রয়োজন চেষ্টা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।